আমি আমার প্রথম স্ত্রীকে অনেক কষ্টে রাজি করিয়ে দ্বিতীয় বিয়ে করেছিলাম। তবে আমার বউ একটা শর্ত দিয়েছিল, আমি যদি বিয়ে করি তাহলে আমাদের দুজনকে সমানভাবে ভালোবাসতে হবে। যদিও তার বলা শর্ত আমি মেনে নিয়েছিলাম, কারণ আমি সত্যি চাই দুজনের প্রতি ন্যায় বিচার করতে। আমার প্রথম স্ত্রীর ঘরে দুইটা সন্তান রয়েছে, আর আমার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এখন আমি বিদেশে থাকি। দ্বিতীয় স্ত্রীকে আমি এই আশায় দিয়েছিলাম যে আমি দুজনকে সমানভাবে ভালোবাসবো এবং কারো প্রতি আমি কখনোই অবিচার করব না। প্রতি 2 বছর পর পর জানুয়ারি বা ডিসেম্বর মাসে আমি এক মাসের জন্য দেশে আসি, আর তখন আমার প্রথম স্ত্রী আর সন্তানদের সময় দিই। তবে আমার প্রথম স্ত্রী খুবই আবেগপ্রবণ, সে আমাকে এক মুহূর্তের জন্য ছাড়তে চায় না। যখনই আমি দেশে আসি আমার প্রথম স্ত্রী কখনোই আমার পিছু ছাড়ে না, হঠাৎ করে জড়িয়ে ধরে, হঠাৎ করে কান্না করে। এমনকি আমার বাচ্চা মেয়েটা থাকলেও সে লজ্জা পায় না, একটা ছোট বাচ্চার মতো করে, আমাকে আঁকড়ে ধরে কাঁদতে থাকে। আমি জানি সে কেন এমন করে, কারণ সে তো আমার প্রথম স্ত্রী। হয়তো সে খুবই কষ্ট পায়, আমাকে অনেক মিস করে। হয়তো সে এটা মেনে নিতে পারে না যে আমি অন্য একজনের সাথে বিদেশে থাকি অথচ তার কাছে থাকি না। আমারও তো কিছু করার নেই, কারণ যে দেশে আমি থাকি সেখানে একসঙ্গে দুই স্ত্রীকে নিয়ে থাকা একদমই সম্ভব না। যদি সরকার প্রশাসন কোনোভাবে জানতে পারে তাহলে আমাকে দেশে পাঠিয়ে দেবে। প্রতি 2 বছর অন্তর অন্তর আমি এক মাসের জন্য দেশে আসি, আর এই এক মাসের ভিতরে আমাকে অনেকের সাথে দেখা করতে হয়। যেমন আমার বাবা মা আছে, তাদের সঙ্গে দেখা করতে হয়, আমার ভাই বোনেরা আছে, তাদের সঙ্গে দেখা করতে হয়, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো আছেই। কিন্তু আমার প্রথম স্ত্রী চায় আমি সবসময় তাকে সময় দিই, একটা সেকেন্ডের জন্য সে আমাকে ছাড়তে চায় না। সে সব সময় হাউমাউ করে কাঁদতে থাকে, আর মাঝে মাঝে তো এটাও বলে ফেলে যে তুমি আমাকে তোমার সঙ্গে বিদেশে নিয়ে যাও। ইদানিং তার এই ন্যাকামো আমার একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। ক্ষণে ক্ষণে কাঁদে, ক্ষণে ক্ষণে মন খারাপ করে থাকে। মাঝে মাঝে তো বলতে মন চায়, থাকলে থাকো, না থাকলে চলে যাও। যাই হোক, একদিন দুপুরবেলা খেতে বসেছি, হঠাৎ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তখন আমি রাগের মাথায় বলে ফেলেছি, তোমার যদি এতই খারাপ লাগে তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো তুমি থাকো আর আমার মতো আমি থাকি। তোমাকে আমি মুক্ত করে দিলাম, আর একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নাও, যে তোমাকে সব সময় সময় দিতে পারবে, সারাদিন তোমাকে নিয়ে ঘুরে বেড়াবে। আমি তো বিদেশে থাকি, আমি তো তোমাকে সময় দিতে পারি না, আমার তো একটা চাকরি আছে, আমাকে তো সেটা করতে হয়, তোমাকে নিয়ে সারাদিন ভাবলে তো আমার চলবে না। তারপরও যদি তোমার অন্য কিছু দরকার হয় আমি সেটাও দেবো, তুমি আমাকে শুধু বলো। তারপরও কিছুক্ষণ পর পর মুড অফ করে থেকো না, তারপরও এত কান্নাকাটি কইরো না। আমার মুখে এই কথাগুলো শুনে আমার স্ত্রী আরো ভেঙে পড়লো। কাঁদতে কাঁদতে আমার স্ত্রী আমাকে বলল, আমাকে তো ইউজ করা শেষ, সেই কারণে তো এখন আমি বোঝা হয়ে গেছি, তাই না? এই জন্যই তো আমি যেদিন শুনেছিলাম যে সত্যি সত্যি তুমি বিয়ে করেছো, সেদিন রাতেই আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তাদের কথা ভেবে আমি কিছুই করতে পারিনি। এতগুলো খারাপ খারাপ কথা বললাম, তারপরও তার কিছুই হলো না, তার গায়ে লাগলো না। এরপর দেখলাম হাত জোর করে অনুরোধ করে আমাকে বলতেছে, প্লিজ এই ধরনের কথা আর কখনোই তুমি আমাকে বলবে না, আমি এগুলো মেনে নিতে পারবো না, আমি তোমাকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না। তুমি আমার জীবনের প্রথম পুরুষ, তুমি আমার জীবন সঙ্গী, যার ছোঁয়ায় আমার জীবনটা পরিপূর্ণ হয়েছে, তুমি আর কখনোই আমাকে এরকম কথা বলবে না। আমি সেদিন নির্বাক হয়ে গিয়েছিলাম। আমি জানি আমি আমার প্রথম স্ত্রীকে অনেক কষ্ট দিচ্ছি, কিন্তু আমি কি করব? আমি তো আর ইচ্ছা করে কষ্ট দিচ্ছি না। আমি তো চেয়েছিলাম সবাইকে ভালোবাসতে, সবাইকে সুখে রাখতে, কিন্তু পরিস্থিতির কারণে সেটা আর পারছি না। আর একটা কঠিন বাস্তবতা হলো, আমার দ্বিতীয় স্ত্রীও এখন প্রেগনেন্ট। সেও আমার কাছে যত্নের আশা করে, সেও সবসময় আমার উপস্থিতি চায়। ওর এখন আমার প্রয়োজন, কারণ ও বেশ অসুস্থ, তার দেখাশোনা করাও আমার দায়িত্ব। ও আমাকে অনেক কল দেয়। আমি এই দুই দিকের প্রেসারে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এদিকে আমার প্রথম স্ত্রী কোনোভাবে আমার বিয়েটা মেনে নিলেও সে সন্তানদের প্রতি অনেক অ্যালার্ট। আমার প্রথম স্ত্রীর দুইটা সন্তান, ও সন্তানদেরকে নিয়ে অনেক ভাবে, তাদের ভবিষ্যতের কথা, তাদের হকের কথা আমাকে সব সময় শোনায়। ও যদি একবার জানে যে আমার দ্বিতীয় স্ত্রী এখন প্রেগনেন্ট, সে আরো ভেঙে পড়বে। আমি এখন দুই দিকে আটকে গেছি। এদিকে আমার প্রথম স্ত্রীর কান্না, আমাকে না পাওয়ার ব্যথা, অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর প্রয়োজন। আমি সত্যি সত্যি বুঝতে পারতেছি না আমি এখন কি করব, কিভাবে দুজনকে সুখে রাখবো, কিভাবে আমি এই অশান্তি শেষ করব। এতক্ষণ যে কথাগুলো শুনতে পারলেন, এটা একটা প্রবাসী ভাইয়ের বাস্তব জীবনের কথা, সে আমাকে লিখে পাঠিয়েছে। এখন আমি কিছু বলতে চাই, যেহেতু আমি কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, এখন আমার মুখে এই কথাগুলো শুনলে একদল পুরুষের আবার গায়ে ঝাল লেগে যাবে। তাতে আমার কি? আমার কিছুই না। প্রথমত বলবো, ওই ভাইটির আবেগে পড়ে বিয়ে করা একদমই উচিত হয়নি। দুজনকে সমানভাবে ভালোবাসবো, এটা তো আর মুখের কথা না, সবকিছু বিবেচনা করে তারপর বিয়ে করা উচিত ছিল। আমি কখনোই অস্বীকার করব না যে দুই তিনটা চারটা বিয়ে করা যাবে না, কারণ ইসলামে চারটা বিয়ে করার অনুমতি দেওয়া আছে। তবে এরে মফিজ, তোরা যারা চারটা বিয়ে করার জন্য লাফাস, তারা কি জানোস যে চারটা বিয়ে করলে কি কি হক আদায় করতে হয়? আপনি দুইটা চারটা বিয়ে করলে আপনার অবশ্যই স্ত্রীর হক আদায় করতে হবে পরিপূর্ণভাবে। একটা স্ত্রীকে কষ্টে রাখবেন আর আরেকটা স্ত্রীকে সুখে রাখবেন, তাহলে তো আপনি সেই পাপটাই কামাইলেন। আমি অনেক আগে একটা হুজুরের কাছে শুনেছিলাম, আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিবেন, পরিপূর্ণ হক আদায় করবেন, ভরণ পোষণ দিবেন, তাকে কখনোই শারীরিক মানসিক কষ্ট দিবেন না। তাহলে দেখবেন আপনার চারটা বিয়ে করার যে সওয়াব, সেটা আপনি আপনার স্ত্রীর মধ্যেই পাবেন। তারপরেও যদি মনে হয় যে না, আমার একটা দিয়ে হবে না, আমার চারটা বিয়ে করা লাগবে, আচ্ছা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু একজন আলেমের কাছ থেকে পরিপূর্ণ জ্ঞান নিয়ে কিভাবে স্ত্রীকে ভালো রাখতে হয়, কিভাবে স্ত্রীর হক আদায় করতে হয়, কিভাবে স্ত্রীর ভরণ পোষণ দিতে হয়, সবকিছু জেনে শুনে তারপরে বিয়ে করবেন, ঠিক আছে? আবার এই ভাইটার মতো যেন অবস্থা না হয়, একজনকে ভালো রাখতে গিয়ে, একজনকে সুখে রাখতে গিয়ে আর একজনকে কষ্ট দিচ্ছেন বা ছেড়ে দিতে হচ্ছে। ওকে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর